সার্বজনীন হিন্দু মুসলমান যত লোক এখানে আছেন সবাইকে আমার সালাম এবং নমস্কার। আমাদের প্রতিনিধিদের হিসাবে পাঠিয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের মঙ্গল কামনা করি। পরিশেষে এই বলে আমার বক্তব্য।
স্বত্বাধিকারী এস এম জাহিদের পক্ষ থেকে আমরা এখানে আসছি। একজন প্রোপান ফিলিং স্টেশনের মালিক, একজন পরিচ্ছন্ন এবং শিক্ষিত মার্জিত লোক। উনি আশা করতেছে যে আগামীতে আপনাদের এই পৌরসভার মেয়র পদপ্রার্থী হবেন। এই উপলক্ষেই আমরা এখানে আসছি। একজন মার্জিত, শিক্ষিত এবং সৎ চরিত্রের লোকের আগমন বার্তা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য, যে আগামীতে তিনি এই পৌরসভাকে সুন্দরভাবে যাতে সাজাতে পারে সেই মনোবাসনা তার ভিতরে আছে। তার পক্ষ থেকে আমরা এই শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আপনাদের মাঝে কিছু তাবারক এবং নগদ কিছু অনুদান আপনাদেরকে মাঝে পৌঁছায় দিচ্ছি এবং একটা বার্তা দিচ্ছি যে উনি একজন পরিচ্ছন্ন মানুষ এবং ওনার কাছে আসলে ওনার হাত অনেক বড়, উনি অনেক কিছুই করতে পারে। তে একটা মানুষ যদি ইচ্ছা করে একটা পৌরসভাকে যে কত সুন্দরভাবে সাজাতে পারবে, এটা আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন, যদি আল্লাহ তার কপালে রাজটিকা লিখে রাখে। এই আশাবাদ ব্যক্ত রেখে
আমরা আসছি আসলে প্রোপান ফিলিং স্টেশনের পক্ষ থেকে, নলডাঙ্গা যে পেট্রোল পাম্প আছে পেট্রোল পাম্পের পক্ষ থেকে। পেট্রোল পাম্পের স্বত্বাধিকারী এস এম জাহিদুল ইসলাম আমার বাল্য বন্ধু। আমরা ওনার পক্ষ থেকেই আপনাদের এখানে আসছি সামান্য কিছু উপহার সামগ্রী এবং নগদ 10,000 টাকা আপনাদের এই মন্দিরের অনুদানের জন্য নিয়ে এসেছি। আজকে জাহিদ সাহেব হয়তো এখানে উপস্থিত থাকতেন। একটা আসলে দুঃখের বিষয় সেটা হচ্ছে যে ওনার ওয়াইফ অসুস্থ, তিনি হসপিটালে, ওনার অপারেশন চলতেছে। আপনারা তার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার
এই যে এই দুটো, এই দুটো, এই আসতে হাত সরান।
আছে।
ওটা রাখেন, আমি দিব, আপনি ধরে নেবেন, ওদিক ছবি তুলতে
বলবে সেটা আগে এটা বক্তব্য বলবেন।
আরো আরো পূজা প্লাবন করেন, সেখানে যদি কোনো সহযোগিতার দরকার হয় আমাদেরকে জানাবেন, আমরা।
বসো বসো, এখন বসো।